বিশ্বনবীর মেয়ের জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ খায়া নামাজে দাঁড়াইছে। মাগরিবের সালাতের ইমামতি করতে যে সূরাতুল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুনের জায়গায় ভুলে মাতলামি করতে করতে পড়তে শুরু করছে আ'বুদু মা তা'বুদুন, লা বাদ দিয়ে দিছে। লা আ'বুদু মা তা'বুদুনের অর্থ হলো, ও কাফির মুশরিকরা, তোমরা যেই মূর্তির পূজা করো আমরা ওইটার পূজা করি না। কিন্তু উনি যেটা পড়ছে আ'বুদু মা তা'বুদুন, এর অর্থ হয়ে গেছে তোমরা যেটার পূজা করো আমরা ওইটার পূজা করি।
হযরত আলী বারো বছর বয়সে মুসলমান হয়েছেন, আর ওনার জন্ম হয়েছে কাবার ভিতরে। এই জন্য পৃথিবীর ইতিহাসে একজন মহিলা যার নেফাসের রক্ত বের হয় নাই, তিনি হযরত আলীর মা। কারণ হযরত আলী জন্ম নিয়েছেন বাইতুল্লাহর ভিতরে, নেফাসের রক্ত বের হলে কাবা নাপাক হবে, আল্লাহ তা হইতে দেন নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সে আলীকে নিয়ে মন্তব্য, হযরত আলী নাকি মাতাল হয়ে তারপর মাগরিব নামাজে দাঁড়াইছেন। জিন্দেগিতে কোনোদিন তিনি মদের বোতল স্পর্শ করেন নাই। তোর বাপ ইহুদিরা তোরে যা খাওয়াইলো আর তুই তাই বললি, একবার চিন্তা করলি না কার শানে কথা বলিস?
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, যদি একটা কুয়ার ভিতরে এক ফোঁটা পরিমাণ মদ পড়ে এবং সেই কুয়ার মধ্যে যদি মিনার তৈরি করা হয়, আমি আলী সেই মিনারের উপরে দাঁড়িয়ে আজানও দিব না। দেখুন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মদকে কত অপছন্দ করতেন। সেখানে যদি আমরা বলি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মদ পান করেছেন, তাহলে এটা কি যুক্তিগ্রাহ্য কথা হতে পারে? কখনোই না।